সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন ভিডিও আরম্ভ করছি। আজকের বিষয় হলো, আজকে জানাবো যে পুরানো কাপড় দিয়ে কিভাবে তোমরা কিভাবে তোমরা পাপোশ তৈরি করবে। ঠিক আছে, যেরকম একটু মোটা কাপড় হলেই ভালো হয়, জিন্সের কাপড়, মোটা ধরনের কাপড় হলে ভালো হয়। সেই কাপড়গুলোকে নিয়ে তোমরা সুন্দর করে পাপোশ তৈরি করতে পারবে। যেরকম এইটা আমি কি করেছি দেখো, নিয়েছি একদিকে নিয়েছি কুড়ি ইঞ্চি লম্বা আর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। নিয়ে আমি কি করেছি, দুটো দু রকমের কাপড়, টুকরো কাপড় যেহেতু, একদিকে একরকম কাপড় নিয়েছি আর একটা দিকে আর এক রকম কাপড় নিয়ে আমি এটাকে বালিশের ওয়ারের মতন সেলাই করে দিয়েছি। তিন ধারে আমি এটা সেলাই করে দিয়েছি। সেলাই করার পরে এবার আমি একটা ফর্ম নিয়েছি, ঠিক সেম এরই মতন কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এটা এবার এর ভিতরে ঢুকিয়ে দেবো। এইভাবে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে বালিশের ওয়ারের মতন, বালিশের কভার যেরকম হয়, এই আমি এটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে কি করছি, এই সাইডটা আমি মুখটা সেলাই করে দিচ্ছি। হয় সেলাই করছি, আবার সেলাই নাও করতে পারি, খোলাও রাখতে পারি। যখনই আমার এটা অপরিষ্কার হয়ে যাবে, ময়লা হয়ে যাবে, তখন আমি কি করছি, একবার এই দিকে ছিল, আমি আবার ঘুরিয়েও কিছুদিন রাখতে পারলাম, এইদিকে ঘুরিয়ে ব্যবহার করলাম। তারপরে আবার যখন মনে হলো না এবার আমি কাচবো এটা, তখন আমি এই ফর্মটাকে বার করে নিলাম। ফর্মটাকে বার করে নিলাম, বালিশের মতন বার করে নিলাম। নিয়ে আবার আমি কেচে এটাকে কাঁচা হয়ে গেল, তারপরে আমি আবার এটাকে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করতেও পারি, আবার সেলাই নাও করতে পারি, কোনো কিছু কোনো প্রবলেম হবে না সেলাই না করলে, খোলা থাকলে কিচ্ছু হবে না। আর এই জিনিসটা দীর্ঘদিন চলবে, সহজে ছিঁড়বে না, সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন চলবে। ঠিক আছে, তো আপনারা সহজে বাড়ির কাপড় দিয়েই পাপোশ করে নিতে পারেন। এরপরে আবার আসছি, আজকে এতটুকুই থাক, এরপরে আবার নেক্সট আসছি অন্য ভিডিও নিয়ে। ঠিক আছে, সবাই ভালো থেকো।